আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وقال الله تعالى في كلامه المجيد: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آله حسبي ربي جل الله ما في قلبي غير الله. حسبي ربي جل الله ما في قلبي غير الله. নূর মুহাম্মদ সাল্লাল্লাহু বলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। টোন কমিয়ে দেন ভাইজান, টোন কমিয়ে দেন। হ্যাঁ, চিচি করছে, কানে লাগছে।
हाल दिल किसी को सुनाएगी आपके होते हुए, हाल दिल किसी को सुनाएगी आपके होते हुए, क्यों किसी के दर पे जाएगी, क्यों किसी के दर पे जाएगी आपके होते हुए, हाल दिल किसी को सुनाएगी आपके होते हुए। मैं गुलाम मुस्तफ़ा को ये मेरी पहचान है, मैं गुलाम मुस्तफ़ा को ये मेरी पहचान है, गम मुझे क्यों कर सताएगी, गम मुझे क्यों कर सताएगी आपके होते हुए, हाल दिल किसी को सुनाएगी आपके होते हुए। अल्लाहुम्मा ওয়া আলা আলিহি। মনিটরের সাউন্ড কমিয়ে দেন। कौन है अल्ताफ अपना हाल दिल जिससे कहे, कौन है अल्ताफ अपना हाल दिल जिससे कहे, जख्म दिल किसी को दिखाएगी, जख्म दिल किसी को दिखाएगी आपके होते हुए, हाल दिल किसी को सुनाएगी आपके होते हुए। अल्लाहुम्मा। টোন কমান, টোন কমিয়ে দেন, টোন কমান একদম। প্রেশারে ওয়াজ করবো আমি। तौहीदी का डंका आलम में ने बजवा दिए कमली वाले ने। এই ভাব কমান।
तौहीदी का डंका आलम में ने बजवा दिया कमली वाले ने। पी पी के प्याले कौसर के फरमा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাক বড় দয়াবান মেহেরবান, যে আল্লাহ পাক আজকে দিনে আমাকে আপনাকে ভালোবেসে মহাব্বত করে এত সুন্দর একটা পুত পবিত্র মাজমা মাহফিলে বসিয়েছেন, যে মাহফিলে বসলে বান্দা জীবনের গুনায় সগীরাগুলো আল্লাহ এমনি মোচন করে দেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। পাশাপাশি জানাই সৈয়দুল আম্বিয়া সরকারে দো আলাম আহমদে মুস্তাফা দোহায়ে মুস্তাফা, যে নবী পাকের ওসিলা করে আল্লাহ পাক আজকে দিনে আমাকে আপনাকে সৃষ্টি শ্রেষ্ঠ করে আশরাফুল মখলুক করে তামাম নবীদের উম্মতের তুলনায় আমার আপনার সম্মান পাওয়ার ইজ্জত উঁচু করে বড় করে দুনিয়া পৃথিবী জমিনে কায়েম ও দায়েম রেখেছেন, ওই নবী পাকের উপরে দরুদের নজরানা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহাব্বতে বললেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত আজকের দিনে আপনার গিরা পাঁচ ঘোড়া গিরামে এত সুন্দর একটা মাহফিল আল্লাহ করিয়েছেন, যে মাহফিলগুলোর ওসিলায় আল্লাহ পাক বান্দা বান্দিদের ইমানের নূরগুলোকে আল্লাহ বুলন্দ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। তবে শুধু নয়, বরং এ মাহফিল এমন এক মাসে হচ্ছে যে মাসের ভিতরে পুণ্যময় রজনীটা গতকালকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, যে রজনী সম্পর্কে আল্লাহ নবী জানিয়েছেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা।
আল্লাহ নবী দয়ার নবী বলেন, যখন লাইলাতুল কদরের মধ্যম শাবানের মধ্যম রজনী আসে, তো আমার আল্লাহ পাক আল্লাহর রহমত আল্লাহর দয়া ওই রজনীতে দুনিয়ার আসমানে অবতরণ করেন। বলেন না সুবহানাল্লাহ। আর মহাব্বতে হলো না সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ না, বরং এই শাবান মাস বিদায়ের সঙ্গে সঙ্গে আল্লাহ দয়ার মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, মাহে রমজানুল মুবারকটাও আল্লাহ পাক চায় আমাদের কাছে হাজির হবে। বলেন ইনশাআল্লাহ। সকলে বললেন না ইনশাআল্লাহ। আল্লাহ নবী দয়ার নবী রমজান মাস সম্পর্কে জানিয়েছেন, ইযা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। আল্লাহ নবী দয়ার নবী বলেন, যখন রমজান মাসের চাঁদ উঠে যাবে, রমজান শুরু হয়ে যাবে, তো আল্লাহ পাক দয়াবান মেহেরবান জান্নাতের দরওয়াজাগুলো খুলে দেবেন আর জাহান্নামের দরওয়াজাগুলোকে আমার আল্লাহ বন্ধ করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহর নবী দয়ার নবী পেয়ারা নবী আরো বলেন, রমজান মাস হাজির হওয়ার সাথে সাথে আল্লাহ পাক শয়তানের পায়ে শিকল বেঁধে দেন। বলেন না সুবহানাল্লাহ। কেন? এগারো মাস শয়তানকে ছেড়ে রাখার কারণে, এগারো মাস শয়তানকে ছেড়ে রাখার কারণে অনেক বান্দাবান্দি আল্লাহর ইবাদত করতে পারে না। একটা মাস খাস করে আল্লাহ শয়তানের পায়ে শিকল দেয়, দিয়ে দেয়, যাতে করে বান্দাবান্দিগুলো সবাই আল্লাহর রহমতের আশায় রমজান মাসে রোজাগুলো অন্তত আদায় করতে পারে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন যারা মোটেও মসজিদে আসতো না, যারা মোটেও মসজিদে ধারে বাড়ে আসতো না, তারা কিন্তু রমজান মাসে বাজামাত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে। করে না করে না? ইনশাআল্লাহ তাআলা করে। বাবা, এমনি সময় ফজরের নামাজে মুসল্লি পাওয়া যায় না, কিন্তু রমজান মাসে আল্লাহর দয়া ভিড় লেগে যায়। তো আপনাদের এখানে কেমন হয় বলতে পারবো না, আর ভাঙড়ের দিকে হয়। বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়েছেন, আল্লাহ।